Nazimas recipe আপনাদের সকলকে স্বাগত। আজকে একটা ভীষণ হেলদি নাস্তার recipe আপনাদের সঙ্গে শেয়ার করব, যেটা বাচ্চা থেকে বড় সকলেরই খেতে ভালো লাগবে। ঠান্ডা হলেও শক্ত হবে না, একদম নরম তুলতুলে, বানানোটাও ভীষণই সহজ, সম্পূর্ণ তেল ছাড়া। আসুন তাহলে দেখে নিই কীভাবে বানাই এই recipe. প্রথমেই দিয়ে দেব দু কাপ চালের গুঁড়ো। আমি আজকে চালের গুঁড়ো দিয়ে বানাচ্ছি। দিয়ে দিলাম সামান্য একটু লবণ, আর ফুটন্ত গরম জল দিয়ে এই আটাটা মাখতে হবে। একদম গরম দিতে হবে জলটা কিন্তু। দিয়ে একটু নরম করে একটা ডো তৈরি করে নিতে হবে। একটু ঠান্ডা হলে হাত দিয়ে এটা থেকে একটা ডো তৈরি করে নেব। নিয়েছি তিনটে সিদ্ধ করা আলু। আলুটা আমি একটা গ্রেটার দিয়ে গ্রেট করে নিচ্ছি। আপনারা চাইলে ম্যাশার দিয়ে ম্যাশও করে নিতে পারেন। মোট কথা এর মধ্যে কোনো রকম যেন বড় লাম্পস না থাকে সেরকমভাবে করে নিতে হবে। নিয়েছি এখানে কিছু সবজি, গাজর কুচি, ধনেপাতা কুচি, পেঁয়াজ কুচি, ক্যাপসিকাম কুচি, একটু লেবুর স্লাইস আর কাঁচা লঙ্কা কুচি। আপনারা চাইলে এর মধ্যে বিনস, বাঁধাকপি, পেঁয়াজ কলি আরও সবজি অ্যাড করতে পারেন। দিয়ে এটা হালকা হাতে একটু মিশিয়ে নিতে হবে। এইভাবে একবার বানিয়ে দেখবেন এই নাস্তাটা খেতে কিন্তু অসাধারণ লাগে, বানানোটা ভীষণই সহজ। আজকে আমি পাতিলেবুর রস দিচ্ছি, কারণ আমার কাছে আমচুর পাউডারটা ছিল না। আপনাদের যদি আমচুর পাউডার থাকে তাহলে আর লেবুর রসটা দেওয়ার দরকার নেই। দিয়ে দিলাম বিট লবণ, এমনি লবণ, ভাজা জিরের গুঁড়ো, গোলমরিচের গুঁড়ো, গরম মশলার গুঁড়ো। দিয়ে দেবো অরিগ্যানো। অরিগ্যানোটা দিলে একটু বেশি ভালো ফ্লেভারটা হবে। দিয়ে একটু মিশিয়ে নিচ্ছি। আমার এই recipe টা সম্পূর্ণ দেখার পর যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন। যদি সাবস্ক্রাইব না করা থাকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল বটনটা ক্লিক করে দেবেন, তাহলে আমি যখনই নতুন কোনো recipe দেব সবার প্রথমে আপনার কাছে পৌঁছে যাবে। দেখুন আটাটাও অনেকটা ঠান্ডা হয়ে গেছে, হালকা হালকা গরম আছে। একটু মেখে নিচ্ছি। ঠিক এরকম নরম করেই মাখতে হবে আটাটা, তাহলে নাস্তাগুলো খুব নরম হয় আটাটা নরম হলে। মাখা হয়ে গেছে। এখন আমি এই মেশিনটা দিয়েই বানাবো। এটা হচ্ছে ইডিয়াপ্পাম মেকার। আপনারা যদি এই ঝাঁঝরিগুলোর মধ্যে যেটা একদম সরু সরু ঝাঁঝরি, সেই ঝাঁঝরিটা দিয়েই আমি আজকে বানাবো। আপনাদের বাড়িতে যদি এই মেশিনটা না থাকে তাহলে আপনারা ইঞ্জেকশানে যে মোটা সিরিঞ্জ হয় তার মধ্যে ছুঁচ গরম করে একটু ছোটো ছোটো ফুটো করে নিয়ে তার মধ্যে দিয়েও বানাতে পারেন, তাতেও হবে। দেখুন ডোটা একটু চেপে চেপে এর মধ্যে ভরে দিয়ে বন্ধ করে দিচ্ছি। বানানোটা ভীষণই সহজ।
এরকম একটা পলিথিন আমি কেটে নিয়েছি, নিয়ে থালার উপরে রাখবো, রেখে এই পলিথিনটার উপরে নাস্তাটা তৈরি করব, তাহলে এর শেপটা দিতে একটু সুবিধা হবে। দেখুন এইভাবে করে নিচ্ছি একটু রুটির মতো। করা হয়ে গেছে। এখন যে আলুর স্টাফিংটা তৈরি করেছিলাম ওইটা এইভাবে দিয়ে দিলাম, দিয়ে এটা ফোল্ড করে দেব। দেখুন এইভাবে নিয়ে ফোল্ড করে এই সাইডগুলো হালকা হাতে একটু চেপে দেবো, হালকা হালকা করে চেপে দিলেই হয়ে যাবে। একটু একটু যে স্টাফিংগুলো দেখা যাচ্ছে তাতে কিন্তু কোনো অসুবিধা নেই, বেরোবে না। হাতে সামান্য একটু তেল নিয়ে একটু ঝাঁঝরি থালার মধ্যে তেলটা লাগিয়ে দিচ্ছি যাতে নাস্তাগুলো আটকে না যায়। দেখুন একটা রেডি হয়ে গেছে। আমি আরও একটা আপনাদের তৈরি করে দেখাচ্ছি। একবার এইভাবে নাস্তাটা বানিয়ে কাউকে খাওয়াবেন, দেখবেন খেতে দারুণ লাগে। দেখুন এর মধ্যে এবার আলুর স্টাফিংটা আর একটু দিয়ে দিলাম, দিয়ে সেমভাবে আমি সবগুলো রেডি করে নেব। খুব তাড়াতাড়ি তৈরি হয়ে যায়। একটা ঝাঁঝরি থালার মধ্যে তিনটে নাস্তা দিচ্ছি আমি, কারণ থালার মধ্যে তিনটেই ধরবে। আগে থেকে জল গরম করতে দিয়েছিলাম, তার উপর দশ মিনিটের জন্য বসিয়ে ঢাকা দিলাম। দেখুন দশ মিনিট হয়ে গেছে, এখন ঠান্ডা হয়ে গেছে নাস্তাগুলো, উঠিয়ে নিচ্ছি। দেখুন একদম দেখতে যত সুন্দর, একদম নরম তুলতুলে, খেতেও কিন্তু তেমনই টেস্টি। দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। এটা সারাদিন থাকলেও কিন্তু কোনো রকম শক্ত হয় না, এরকম নরমই থাকে। আবার অন্য কোনো দিন অন্য কোনো recipe নিয়ে হাজির হব। সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন। recipe টা দেখার জন্য ধন্যবাদ।